ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাশিস্ট গৌরব গাথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেস ড্রিল করাতেন আমাদের গান বাঁ গান বা সস্নেহে সতর্ক করতেন বাপা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলু সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চিরাগ হয়ে জ্বলছে বদ্রুমিয়ার হাতের কোটনিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো পদন মাঝি দাঁড় টান্ত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামলে সল মাঝি সামুতে কাঁচা খাগির গান সোরাবালির সর আর ঘুটনি চলার ঘর আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোন সংহিতা হাদেশ ছাড়াই চাঁদের অকৃপন আলো পড়ে গাড় উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি শঙ্কর আর আলী আকবরের যুগল বন্দী গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়াউদ্দিনের সঙ্গে শচীনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নঈম উদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিৎ বাইচুং মাঠটাকে আরও বড় কর মাঠটা আরও বড় কর মাঠ দিন দিন ছোটো হয়ে যাচ্ছে আমাদের মাঠ দিন দিন ছোটো হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার আরও অনেক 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 বড়